ও এখনো মাইনর ওর মাত্র সাড়ে এগারো বছর ট্রমা হয়ে যাচ্ছে সো প্লিজ স্টপ ইট আমি কখনই আমার বাচ্চাদের বিষয় নিয়ে কখনো কোনো মানে কথা বলা নেগেটিভ কথা বলা আমার এক্স এর বাসায় এই হইসে আমি এগুলো নিয়ে কখনোই কিছু বলি নাই এখনো বলবো না যদি এসব নিয়ে কথা বলতে হয় সেটা আমরা কোর্টে কথা বলবো বা আইনের দ্বারস্থ আপনারা যারা আমার নিয়মিত লাইক দেখেন বা যারা আমার ফলোয়ার্স আছেন বা যারা ওয়েল ওয়েশার্স আছেন সবার কাছে আমি রিকোয়েস্ট করবো আমার বাচ্চা খুব ছোট তার বয়স মাত্র সাড়ে এগারো বছর আমার বাচ্চাকে নিয়ে ফেসবুকে পোস্ট করা আমার বাচ্চাকে নিয়ে কারণ আমার বাচ্চা অলরেডি ট্রমা ট্রাইস হ্যাঁ আমার বাচ্চা অলরেডি ট্রমার মধ্যে আছে আমার বাচ্চা এসব সে নিতে পারতেছে না সে একটা ভালো স্কুলে পড়ে সো এইসব নিয়ে আলোচনা করাটা বা তার ফ্রেন্ড সার্কেল আছে সো সে একটা ট্রমার মধ্যে চলে গেছে আমার বাচ্চা হ্যাঁ সো প্লিজ ডোন্ট ডু দিস স্টপ ইট কোনো কিছু যদি বাচ্চার বাবার বা যাদের যা যা সমস্যা সেটা কোর্টে কথা হবে হ্যাঁ বাংলাদেশে আইন আছে এবং আমি দেশের একজন সচেতন নাগরিক হিসাবে এবং একজন সচেতন মা হিসাবে আমি কখনই আমার বাচ্চাকে নিয়ে আমি লাইভে কথা বলতে চাই না বা বাচ্চাকে নিয়ে আমি নোংরামি আমি হোক বা আমি একটা বলবো আবার আরেকজন আরেকটা বলবে এটা নিয়ে ফেসবুকে ট্রোলিং চলবে ভিউ ব্যবসার খেলা চলবে ভিউ চলতেই থাকবে ভিউ বাণিজ্য চলতেই থাকবে মানে একটা কথা বলা কি জানেন আমার মুখ দিয়ে একটা কথা বলা মানে একটা ভিউ বাণিজ্য মানুষ এত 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 পেজ এত এত আমি দেখলাম যে মানে দেশের ভিতর থেকে তো আসছে দেশের বাইরে থেকেও কিছু আজাইরা মানুষ আছে যাদের কোনো কাজ নাই যাদের কাজ থাকে তারা অন্যের লাইফ নিয়ে পড়ে থাকে না যাদের কাজ নাই তারাই লাইফ নিয়ে পড়ে থাকে তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব আমার বাচ্চা ছোট বাচ্চা আমার বাচ্চা ও এক ছোট হলো ও কিন্তু টিন পা দিছে ও অনেক কিছু বোঝে ও অলরেডি একটা ট্রমার মধ্যে চলে গেছে সে অলরেডি তাকে ট্রিটমেন্ট করানো লাগতেছে তাকে কাউন্সেলিং করানো লাগতেছে সো প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট আমার বাচ্চা নিয়ে কথা বলা ফেসবুকে বাচ্চা নিয়ে আমার বাচ্চা নিয়ে পোস্ট করা আমার বাচ্চা নিয়ে কথা বলা আমার বাচ্চাকে নিয়ে হচ্ছে যে আপনার ভিডিও বানানো প্লিজ বন্ধ করেন আমার বাচ্চা অলরেডি ট্রমাটাইজড হ্যাঁ সো প্লিজ এটা করবেন না সবার কাছে আমার জাস্ট একটা রিকোয়েস্ট কারণ দেখেন কে ঠিক কে ভুল কার কি রাইটস কার কি রাইটস নেই এইগুলা যাচাই চাই এইগুলা ঠিক করার জন্য মানুষ কেউ না এগুলা ঠিক করবে কোর্ট তাই না এই দেশে আইন আছে আদালত আছে বিচার ব্যবস্থা আছে এবং আমি একজন সচেতন মা হিসাবে আমি কখনোই চাইব না আমার বাচ্চাটা এই বয়সে আমার বাচ্চাটা এই বয়সে ট্রলের শিকার হোক এবং আমার বাচ্চাটাকে এই বয়সে আমার বাচ্চাটাকে নিয়ে মানুষ কথা বলুক যেটা আমার বাচ্চার মানসিক স্বাস্থ্যের জন্য আমার বাচ্চার স্কুলিং এর জন্য যেটা আমার বাচ্চার বাচ্চার জন্য যেটা অসুবিধা আমি কখনোই একজন সচেতন মা হিসাবে একজন সচেতন নাগরিক আমি এই বিষয়ে কে কে ঠিক কি কি করছে করে নাই কার কি দোষ বা কেন বাচ্চার কি হয়েছে এইসব না বা ফেসবুকে আমি এইসব বিষয়ে কোনো কথা বলি আপনারা দেখছেন আমি আগেও কিন্তু কখনো এইসব বিষয়ে কথা বলি নাই কেউ যদি আমার পাস্ট সম্পর্কে জিজ্ঞাসা করছে আমি অলওয়েজ বলছি দেখেন আমার বাচ্চা আছে এবং আমি আমার পাস্ট নিয়ে এমন কোনো কিছু বলতে চাই না যেটা আমার বাচ্চার মনের মধ্যে আঘাত পড়বে সো আমি কখনোই কিন্তু ফেসবুকে এসে আমার নিয়ে আমি কিন্তু কখনোই কোনো খারাপ কথা বলি নাই যাতে আমার বাচ্চার মাথা মানে মধ্যে বা বা সমস্যা হয় মানসিক ভাবে আঘাতপ্রাপ্ত হয় আর বাচ্চা তো এখন বড় হয়েছে সাড়ে এগারো বছর সানবি সব কিছু বুঝে অনেক কিছু সে বুঝে মানে সব কিছু না বুঝলেও সে অনেক কিছু বুঝে তার একটা আত্মসম্মান বোধ তৈরি হয়েছে তার নিজস্ব একটা আত্মসম্মান বোধ তৈরি হয়েছে সো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করা বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বাচ্চাকে নিয়ে ফেসবুকে ভিডিও বানানো এসব প্লিজ বন্ধ করেন হ্যাঁ আমি এইসব বিষয় নিয়ে আমি আইনের মানে আইনগতভাবে আমি আগাবো এবং জিনিসটা আসলে আইনের উপরে ছেড়ে দেন বাংলাদেশে আইন আছে আদালত আছে মহামান্য আদালত বিষয়টা দেখবে সো আপনারা কেন আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করতেছেন আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দিতেছেন আমার পার্সোনাল বিষয় নিয়ে এত মাখামাখি করতেছেন আমার বাচ্চা অলরেডি এইসব দেখে সে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত এবং দেখেন আমি তো একজন শিক্ষিত মা সো একজন অশিক্ষিত মানুষ সে ফেসবুকে এসে কি করলো সে কি করলো না করলো সেটা দেখে আপনারাও যদি এরকম ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে ট্রল করেন এটা তো ঠিক না আমি একজন সচেতন মা হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করা আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বন্ধ করেন আমার বাচ্চাকে নিয়ে হচ্ছে যে মানে আমার বাচ্চা না এগুলা দেখ মানে নিতে পারতেছে না বুঝছেন আমার বাচ্চা অলরেডি অসুস্থ হয়ে গেছে সো জাস্ট আপনাদের কাছে অতটুকুই রিকোয়েস্ট এবং কি হয়েছে কি হয় নাই আমার এক্স কি করছে কি করে নাই সেসব বিষয়ে আমি ফেসবুকে কোনো স্টেটমেন্টও দিব না এবং ফেসবুকে আমি এইসব নিয়ে কিছু বলতেও চাই না কি হয়েছে না হয়েছে কেন কি হয়েছে বা কি জন্য কি হয়েছে এই সব কিছু নিয়ে আমরা আইনের আইনের আদালতে কথা বলবো তাই না আমরা আদালতে কথা বলবো সো আমার বাচ্চার সেফটির জন্য বাচ্চার বাচ্চাকে সুস্থ রাখার জন্য এবং বাচ্চার সেফটির জন্য আমি বাচ্চা আমি আপনাদের কাছে জাস্ট রিকোয়েস্ট করব যে দেখেন একটা মানে একজন অশিক্ষিত মানুষ সে বাচ্চাকে নিয়ে মানে ভিউ ব্যবসা করতে পারে বাট আমি একজন সচেতন মা হিসেবে আমি এটা করতে পারি না তাই না এবং যারা করতেছেন ভিউ বাণিজ্য আমি সবার কাছে আমি রিকোয়েস্ট করবো যে জাস্ট স্টপ ইট বিকজ আমার বাচ্চা একজন মাইনর এবং আমার বাচ্চাকে নিয়ে এসব করা এটা কিন্তু একটা আইনত দণ্ডনীয় অপরাধ সো প্লিজ স্টপ ইট এবং আমি হচ্ছে যে সবার কাছে এটাই আমার হাম্বল রিকোয়েস্ট যে আমার বাচ্চাকে নিয়ে পোস্টে দেওয়া বন্ধ করেন আমার বাচ্চার লাইফটা নিয়ে হাস টানা হাসটা করা বন্ধ করেন দেশে আইন আছে আদালত আছে সেখানে কথা হবে এখানে হচ্ছে যে ফেসবুকে আপনারা এসব নিয়ে কথা বলার জায়গা না আমি কখনোই আমার বাচ্চার পাস্ট নিয়ে বাচ্চার কোনো কিছু আমি ফেসবুকে কথা বলি না নেভার এভার আমাকে আগেও যখন কোনো ইন্টারভিউতে বা কোথাও আমার পাস্ট নিয়ে যদি জিজ্ঞাসা করছে কেন ডিভোর্স হয়েছে কে হয়েছে না হয়েছে আমি সবসময় বলছি যে দেখেন আমি কোনো এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না কারণ আমার বাচ্চা আছে বাচ্চা ছোট এবং আমি চাই না আমার বাচ্চার এসব নিয়ে ট্রমা ট্রেস্ট হয়ে যাক সো যেটা আমি চাই নাই সেটাই কিন্তু হয়েছে সো আই হোপ যে আপনারা বুঝতে পারছেন সো আমার বাচ্চারা বাচ্চাদেরকে এসব থেকে দূরে রাখেন আই থিঙ্ক আমি এসব বিষয় নিয়ে আসলে কোনো কথাই বলতে চাই না সো কথা হবে আপনার বাংলাদেশে আদালত আছে আছে আইন শিশু অধিকার নারী অধিকার শিশুদের আইন শিশুদের কাস্টুডি নিয়ে সবকিছু নিয়ে আইন আছে সো সেগুলো নিয়ে আসলে এখানে আসলে আমি কথা বলতে চাই না এবং আপনারা আমি লাস্ট একটা কথা যে আমার বাচ্চাদেরকে নিয়ে পোস্ট করা এবং আমার বাচ্চাদেরকে নিয়ে বা হচ্ছে যে আপনার ট্রলিং করা বাচ্চাকে নিয়ে ভিডিও বানানো যারা ভিউ ব্যবসা করতেছেন আমার বাচ্চাদের জন্য বাচ্চাদেরকে নিয়ে প্লিজ স্টপ ইট আমার বাচ্চাদেরকে নিয়ে ভিউ ব্যবসা করবেন না ওকে সো প্লিজ ডোন্ট আলোচিতরাই সমালোচিত হয় আপনি যেহেতু সেলিব্রিটি তা ও আলোচিত মানুষ তিনি হ্যাঁ আমি খুবই সচেতন একজন মা এবং আমি কখনোই হচ্ছে যে সুমায়া সিমু লিখেছেন যেহেতু আপনি নিজে আইনে নিজ আইনের মানুষ সেই জায়গা থেকে আমি নিজ আইনের মানুষ সেই জায়গা থেকে বলতে চাই আপনি শুধু নিজের লাইফে এবং বাচ্চাদের দিকে নজর দিন যেহেতু প্রথম বাচ্চা আপনার সো এখানে বাবা কিছু করতে পারবে না সুমায়া সিম আপু হ্যাঁ সেটা বাট আপু যেটা হচ্ছে যে ফেসবুকে এইসব দেখে আমার বাচ্চা ট্রমার মধ্যে চলে যাচ্ছে এবং বাচ্চার একটা সোশ্যাল লাইফ আছে বাচ্চার একটা স্কুল লাইফ আছে সো এইগুলা হচ্ছে যে আপনার বাচ্চার জন্য একটা মানসিক সমস্যা কারণ হয়ে গেছে সো এটার জন্য আমি জাস্ট সবাইকে রিকোয়েস্ট করলাম জাস্ট স্টপ ইট আমার বাচ্চাকে নিয়ে পোস্ট করা থেকে দূরে থাকুন আচ্ছা করেন আমার বাচ্চার বয়স কম ও এখনো মাইনর ওর মাত্র সাড়ে এগারো বছর আর আমার বাচ্চার এটা একটা মেন্টাল ট্রমা হয়ে যাচ্ছে সো প্লিজ স্টপ ইট আমি কখনই আমার বাচ্চাদের বিষয় নিয়ে কখনো কোনো মানে কথা বলা নেগেটিভ কথা বলা আমার এক্সের বাসায় কি হয়েছে এক্স কি হয়েছে এই হয়েছে আমি এগুলো নিয়ে কখনোই কিছু বলি নাই এখনো বলবো না যদি এসব নিয়ে কথা বলতে হয় সেটা আমরা কোর্টে কথা বলবো বা আইনের দ্বারস্থে কথা বলবো বাট আপনারা যারা আমার নিয়মিত লাইভ দেখেন বা যারা আমার ফলোয়ার্স আছেন বা যারা ওয়েল আছেন সবার কাছে আমি রিকোয়েস্ট করবো আমার বাচ্চা খুব ছোট তার বয়স মাত্র সাড়ে এগারো বছর তো আমার বাচ্চাকে নিয়ে ফেসবুকে পোস্ট করা আমার বাচ্চাকে নিয়ে কারণ আমার বাচ্চা অলরেডি ট্রমা হ্যাঁ আমার বাচ্চা অলরেডি ট্রমার মধ্যে আছে আমার বাচ্চা এসব সে নিতে পারতেছে না সে একটা ভালো স্কুলে পড়ে সো এসব নিয়ে আলোচনা করাটা বা তার ফ্রেন্ড সার্কেল আছে সো সে একটা ট্রমার মধ্যে চলে গেছে আমার বাচ্চা হ্যাঁ সো প্লিজ ডোন্ট ডু দিস স্টপ ইট কোনো কিছু যদি বাচ্চার বাবার বা যাদের যা যা সমস্যা সেটা কোর্টে কথা হবে হ্যাঁ বাংলাদেশে আইন আছে আর এবং আমি দেশের একজন সচেতন নাগরিক হিসাবে এবং একজন সচেতন মা হিসাবে আমি কখনোই আমার বাচ্চাকে নিয়ে আমি লাইভে কথা বলতে নোংরামি হোক বা আমি একটা বলবো আবার আরেকজন আরেকটা বলবে এটা নিয়ে ফেসবুকে ট্রোলিং চলবে ভিউ ব্যবসার খেলা চলবে ভিউ চলতেই থাকবে ভিউ বাণিজ্য চলতেই থাকবে মানে একটা কথা বলা কি জানেন আমার মুখ একটা কথা বলা মানে একটা ভিউ বাণিজ্য মানুষ এত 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 পেজ এত এত আমি দেখলাম যে মানে দেশের ভিতর থেকে তো আসছে দেশের বাইরে থেকেও কিছু আজাইরা মানুষ আসছে যাদের কোনো কাজ নাই যাদের কাজ থাকে তারা অন্য থাকে না যাদের কাজ নাই তারাই লাইফ নিয়ে পড়ে থাকে তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব আমার বাচ্চা ছোট বাচ্চা আমার বাচ্চা ও এক ছোট হলেও কিন্তু টিন পা দিছে ও অনেক কিছু বোঝে ও অলরেডি একটা ট্রমার মধ্যে চলে গেছে সে অলরেডি তাকে ট্রিটমেন্ট করানো লাগতেছে তাকে কাউন্সেলিং করানো লাগতেছে সো প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট আমার বাচ্চা নিয়ে কথা বলা ফেসবুকে বাচ্চা নিয়ে আমার বাচ্চা নিয়ে পোস্ট করা আমার বাচ্চা নিয়ে কথা বলা আমার বাচ্চাকে নিয়ে হচ্ছে যে আপনার ভিডিও বানানো প্লিজ বন্ধ করেন আমার বাচ্চা অলরেডি ট্রমাটাইজড হ্যাঁ সো প্লিজ এটা করবেন না সবার কাছে আমার জাস্ট একটা রিকোয়েস্ট কারণ দেখেন কে ঠিক কে ভুল রাইটস রাইটস এইগুলা এগুলা চাই এইগুলা ঠিক করার জন্য ফেসবুকের মানুষ কেউ না এগুলা ঠিক করবে কোর্ট তাই না এই দেশে আইন আছে আদালত আছে বিচার ব্যবস্থা আছে এবং আমি একজন সচেতন মা হিসাবে আমি কখনোই চাইব না আমার বাচ্চাটা এই বয়সে আমার বাচ্চাটা এই বয়সে ট্রলের শিকার হোক এবং আমার বাচ্চাটাকে এই এই বয়সে আমার বাচ্চাটাকে নিয়ে মানুষ কথা বলুক যেটা আমার বাচ্চার স্কুলিং এর জন্য আমার বাচ্চার জন্য যেটা অসুবিধা আমি কখনোই একজন সচেতন মা হিসাবে একজন সচেতন নাগরিক হিসেবে আমি কখনোই চাই না সো আমি এই বিষয়ে কে ঠিক কে রাইট কে কি করছে কে কি করে নাই কার কি দোষ বা কেন বাচ্চার কি হয়েছে এইসব বিষয়ে আমি ফেসবুকে কোনো স্টেটমেন্ট দিতে চাই না বা ফেসবুকে আমি এইসব বিষয়ে কোনো কথা আপনারা দেখছেন আমি আগেও কিন্তু কখনো এইসব বিষয়ে কথা বলিনি কেউ যদি আমার পাস্ট সম্পর্কে জিজ্ঞাসা করছে আমি অলওয়েজ বলছি দেখেন আমার বাচ্চা আছে এবং আমি আমার পাস্ট নিয়ে এমন কোনো কিছু বলতে চাই না যেটা আমার বাচ্চার মনের মধ্যে আঘাত পড়বে তো আমি কখনোই কিন্তু ফেসবুকে এসে আমার লাইফ নিয়ে আমি কিন্তু কখনোই কোনো খারাপ কথা বলি যাতে আমার বাচ্চার মাথা মানে ব্রেনের মধ্যে বা সমস্যা হয় বা বাচ্চা মানসিক ভাবে আঘাতপ্রাপ্ত হয় আর বাচ্চা তো এখন বড় হয়েছে সাড়ে এগারো বছর সানবি কিছু বুঝে অনেক কিছু সে বুঝে মানে সবকিছু না বুঝলেও সে অনেক কিছু বুঝে তার একটা আত্মসম্মান বোধ তৈরি হয়েছে তার নিজস্ব একটা আত্মসম্মান বোধ তৈরি হয়েছে সো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করা বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বাচ্চাকে নিয়ে ফেসবুকে ভিডিও বানানো এসব প্লিজ বন্ধ করেন হ্যাঁ আমি এইসব বিষয় নিয়ে আমি আইনের মানে আইনগতভাবে আমি আগাবো এবং জিনিসটা আসলে আইনের উপরে ছেড়ে দেন বাংলাদেশে আইন আছে আদালত আছে মহামান্য আদালত বিষয়টা দেখবে সো আপনারা কেন আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করতেছেন আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দিতেছেন আমার পার্সোনাল বিষয় নিয়ে এত মাখামাখি করতেছেন আমার বাচ্চা অলরেডি এইসব দেখে সে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত এবং দেখেন আমি তো একজন শিক্ষিত মা সো একজন অশিক্ষিত মানুষ সে ফেসবুকে এসে কি করলো সে কি করলো না করলো সেটা দেখে আপনারাও যদি এরকম ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে ট্রল করেন এটা তো ঠিক না আমি একজন সচেতন মা হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করা আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বন্ধ করেন আমার বাচ্চাকে নিয়ে হচ্ছে যে মানে আমার বাচ্চা না এগুলো দেখ মানে নিতে পারতেছে না বুঝছেন আমার বাচ্চা অলরেডি অসুস্থ হয়ে গেছে সো জাস্ট আপনাদের কাছে অতটুকুই রিকোয়েস্ট এবং কি হয়েছে কি হয় নাই আমার করছে কি করে নাই সেসব বিষয়ে আমি ফেসবুকে কোনো স্টেটমেন্টও দিব না এবং ফেসবুকে আমি নিয়ে কিছু বলতেও চাই না কি হয়েছে না হয়েছে কেন কি হয়েছে বা কি জন্য কি হয়েছে সব কিছু নিয়ে আমরা আইনের আইনের আদালতে কথা বলবো তাই না আমরা আদালতে কথা বলবো সো আমার বাচ্চার সেফটির জন্য বাচ্চার বাচ্চাকে সুস্থ রাখার জন্য এবং বাচ্চার সেফটির জন্য আমি বাচ্চার আমি আপনাদের কাছে জাস্ট রিকোয়েস্ট করবো যে দেখেন একটা মানে একজন অশিক্ষিত মানুষ সে বাচ্চাকে নিয়ে মানে ভিউ ব্যবসা করতে পারে বাট আমি সচেতন এটা করতে তাই না এবং যারা করতেছেন বীর বাণিজ্য করবো স্টপ ইট বিকজ আমার বাচ্চা একজন মাইনর এবং আমার বাচ্চাকে নিয়ে এসব করা এটা কিন্তু একটা আইনত দণ্ডনীয় অপরাধ সো প্লিজ স্টপ ইট এবং আমি হচ্ছে যে সবার কাছে এটাই আমার হাম্বল রিকোয়েস্ট যে আমার বাচ্চাকে নিয়ে পৌঁছে দেওয়া বন্ধ করেন আমার বাচ্চার লাইফটা নিয়ে টেনা টানা হাসটা করা বন্ধ করেন দেশে আইন আছে আদালত আছে সেখানে কথা হবে এখানে হচ্ছে যে ফেসবুকে আপনারা এসব নিয়ে কথা বলার জায়গা না আমি কখনোই আমার বাচ্চার পাস্ট নিয়ে বাচ্চার কোনো কিছু নিয়ে আমি ফেসবুকে কথা বলি না নেভার এভার আমাকে আগেও যখন কোনো ইন্টারভিউতে বা কোথাও আমার পাস্ট নিয়ে যদি জিজ্ঞাসা করছে কেন ডিভোর্স হয়েছে কে হয়েছে না হয়েছে আমি সবসময় বলছি যে দেখেন আমি কোনো এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না কারণ আমার বাচ্চা আছে বাচ্চা ছোট এবং আমি চাই না আমার বাচ্চার এসব নিয়ে ট্রমা ট্রেস্ট হয়ে যাক সো যেটা আমি চাই নাই সেটাই কিন্তু হয়েছে সো আই হোপ যে আপনারা বুঝতে পারছেন সো আমার বাচ্চারা বাচ্চাদেরকে এসব থেকে দূরে রাখেন আই থিঙ্ক আমি এসব বিষয় নিয়ে আসলে কোনো কথাই বলতে চাই না সো কথা হবে আপনার আদালত আছে আছে আইন শিশু অধিকার নারী অধিকার শিশুদের আইন শিশুদের কাস্টুডি নিয়ে সবকিছু নিয়ে আইন আছে সো সেগুলো নিয়ে আসলে এখানে আসলে আমি কথা বলতে চাই না এবং আপনারা আমি লাস্ট একটা কথা যে আমার বাচ্চাদেরকে নিয়ে পোস্ট করা এবং আমার বাচ্চাদেরকে নিয়ে বা হচ্ছে যে আপনার ট্রলিং করা বাচ্চাকে নিয়ে ভিডিও বানানো যারা ভিউ ব্যবসা করতেছেন আমার বাচ্চাদের জন্য বাচ্চাদেরকে নিয়ে প্লিজ স্টপ ইট আমার বাচ্চাদেরকে নিয়ে ভিউ ব্যবসা করবেন না ওকে সো প্লিজ ডোন্ট ডোন্টো দিস আলোচিতরাই সমালোচিত হয় আপনি যেহেতু সেলিব্রিটি তা ও আলোচিত মানুষ তিনি হ্যাঁ আমি খুবই সচেতন একজন মা এবং আমি কখনোই হচ্ছে যে সুমায়া সিমু লিখেছেন যেহেতু আপনি নিজে আইনে নিজ আইনের মানুষ সেই জায়গা থেকে আমি নিজ আইনের মানুষ সেই জায়গা থেকে বলতে চাই আপনি শুধু নিজের লাইফে এবং বাচ্চাদের দিকে নজর দিন যেহেতু প্রথম আপনার সো এখানে বাবার করার নেই কারণ মেয়ে বাচ্চা পনেরো বছর আগে বাবা নর্মালি কিছু করতে পারবে না আহ সুমায়া আপু হ্যাঁ সেটা বাট আপু যেটা হচ্ছে যে ফেসবুকে এইসব দেখে আমার বাচ্চা ট্রমার মধ্যে চলে যাচ্ছে এবং বাচ্চার একটা সোশ্যাল লাইফ আছে বাচ্চার একটা স্কুল লাইফ আছে সো এইগুলা হচ্ছে যে আপনার বাচ্চার জন্য একটা মানসিক সমস্যার কারণ হয়ে গেছে সো এটার জন্য আমি জাস্ট সবাইকে রিকোয়েস্ট করলাম জাস্ট স্টপ ইট আমার বাচ্চাকে নিয়ে পোস্ট করা থেকে দূরে থাকুন আচ্ছা করেন আমার বাচ্চার বয়স কম ও এখনো মাইনর ওর মাত্র সাড়ে এগারো বছর আর আমার বাচ্চার এটা একটা মেন্টাল ট্রমা হয়ে যাচ্ছে সো প্লিজ স্টপ ইট আমি কখনোই আমার বাচ্চাদের বিষয় নিয়ে কখনো কোনো মানে কথা বলা নেগেটিভ কথা বলা আমার এক্সে বাসায় কি হয়েছে এক্স কি হয়েছে এই হয়েছে আমি এগুলো নিয়ে কখনোই কিছু বলি নাই এখনো বলবো না যদি এসব নিয়ে কথা বলতে হয় সেটা আমরা কোর্টে কথা বলবো বা আইনের দ্বারস্থ কথা বলবো বাট আপনারা যারা আমার নিয়মিত লাইক দেখেন বা যারা আমার ফলোয়ার্স আছেন বা যারা ওয়েল ওয়েশার্স আছেন সবার কাছে আমি রিকোয়েস্ট করবো আমার বাচ্চা খুব ছোট তার বয়স মাত্র সাড়ে এগারো বছর সো আমার বাচ্চাকে নিয়ে ফেসবুকে পোস্ট করা আমার বাচ্চাকে নিয়ে